প্রথম দিন কলেজে যেতে হবে। ফারিয়া বলল আচ্ছা বলেই চেয়ার থেকে উঠে তখন আমি বললাম থাক, তোকে আর কষ্ট করে উঠতে হবে না, আমি চলে আসছি। ফারিয়া সুলতানের গলার আওয়াজ শুনে পিছনে তাকিয়ে যেন অবাক হয়ে গেল, এসে কাকে দেখছে, এমনিতে তো সুন্দর, আবার মেসিং করে জামা কাপড়গুলো পরছে। ফারিয়া তাকে দেখে যেন পুরো ক্রাশ হয়ে গেছে, কারণ আজকে আমি ব্ল্যাক শার্ট, ব্ল্যাক প্যান্ট আর সবকিছুই ব্ল্যাক পরছি। মাশাল্লাহ, আমার ছেলেটাকে তো অনেক সুন্দর লাগছে। আম্মুর কথা শুনে অনেকটাই লজ্জা পেলাম। আম্মু এ কথা বলে আমার কাছে এসে তার চোখের কাজল আমার কানে লাগিয়ে দিল আর বলতে শুরু করলো, মাশাল্লাহ, এইটা হই আমার পোলাম। আমি বললাম এটা কিন্তু একটু বেশি হয়ে গেল ছোট আম্মু, এটার কি দরকার ছিল? ছোট আম্মু বলল এটা দেওয়ার কারণ আছে, না হলে আমার ছেলেটার উপরে যদি কোনো পেতনির নজর পড়ে। এই কথা বলতে আমি ফারিয়ার দিকে তাকালাম। ফারিয়া মুসকি মুসকি হাসছে, আবার রাগেও যেন গজগজ করছে। আমি উত্তরে শুধু বললাম, কি যে বলল ছোট আম্মু। ওইদিকে ফারিয়া বলতে লাগলো, নজর তো পড়েই গেছে আম্মু, তা তোমার মেয়ের নজর পড়ছে এই ছেলের উপরে। এই বলে হি হি করে হাসছে ফারিয়া, তাও আবার মনে মনে। ফারিয়া বলল, এই তুমি এত সেজে গুজে যাচ্ছ কেন? হ্যাঁ, মনে হচ্ছে শিক্ষকতা নয়, মেয়ে পটানোর জন্য তুমি আজকে কলেজে যাচ্ছ। ছোট আম্মু বলল, ও যেভাবে খুশি সেভাবে যাবে, তাতে তোর কি? ফারিয়া বলল, তাতে আমার কি, কিছুই না। আমি তো বলতে চাইছিলাম যেভাবে সেজে গুজে উনি মনে হয় মেয়ে পটানোর জন্য যাচ্ছে। ছোট আম্মু বলল, মেয়ে পটাতে গেলে তো পটাবে, তাতে তোর কি? হ্যাঁ, আমার ছেলে দেখতে কি কম সুন্দর, মেয়েরা ফটবে তাকে দেখে, এটা স্বাভাবিক। তাই বলে সে কি সাজবে না? আমার ছেলে সবসময় সেজে গুজে থাকবে। আম্মুর কথা শুনে তো আমার অনেক বই করছে, যদি সত্যি সত্যি কোনো মেয়ে আমার পিছনে পড়ে যায় তখন আমার কি হবে? কি করে মেয়েদের কাছ থেকে দূরে রাখবো নিজেকে? মনে হচ্ছে এখনই কলেজ থেকে ট্রান্সফার হয়ে যেতে হবে। এই বলে মনে মনে হাসছি। ওইদিকে ফারিয়া বলতে লাগলো, তাহলে ওকে নজরে নজরে রাখতে হবে যাতে কোনো মেয়ে তার দ্বারে কাছে না আসতে পারে। এটাই আমাকে করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এদিকে আমি কারো কথায় কোনো কান দিচ্ছি না, নাস্তা করতে বসে পড়লাম। সবার সাথে নাস্তা করলাম, ব্রেকফাস্ট শেষ করে বিদায় নিয়ে বের হলাম। বাইকটা স্টার্ট দিলাম, তখন পিছন থেকে একজন এসে বসে পড়ল। আমি পিছনে তাকিয়ে দেখি ফারিয়া বসে আছে। ফারিয়াকে দেখা মাত্রই যেন রেগে শরীরটা পুড়ে যাচ্ছে। আমি বললাম, এই তুমি আমার বাইকের পিছনে বসলে কেন? হ্যাঁ? ফারিয়া বলল, ভার্সিটিতে যাব তাই। আমি মনে মনে বলতে লাগলাম, এই রে শয়তানি জেনে গেল নাকি? আমি উত্তরে কোনো কিছু বলছি না। ফারিয়া আবার বলতে শুরু করলো, তাড়াতাড়ি চলো, ভার্সিটি শুরু হয়ে যাবে। আমি বললাম, আমি কি তোর ভার্সিটির ওইদিকে যাচ্ছি নাকি যে তোকে আমার সাথে নিয়ে যাব? ফারিয়া বলল, আমি এত কিছু জানি না, আমি শুধু এতটুকুই জানি তুমি আমাকে ভার্সিটিতে পৌঁছে দিয়ে তারপর যেখানে খুশি যাবে। উত্তরে আমি বললাম, আমি পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। ফারিয়া বলল, আমারও দেরি হয়ে যাচ্ছে, ওর সাথে কথাই পেরে উঠবো না। আর কিছু না বললাম, জানি কথা বলেও লাভ হবে না। বাইকটা স্টার্ট দিলাম, বাইক চলছে আপন গতিতে। হঠাৎ ফারিয়া আমাকে জড়িয়ে ধরলো। আমার শরীর শরীর যেন হিড়হিড় করে উঠলো।
এই প্রথম কোনো মেয়ের স্পর্শ যেন আমাকে পাগল করে দিচ্ছে, এ কি ভাবছি আমি। আমি বললাম, এই ফারিয়া, তুমি আমাকে জড়িয়ে ধরলে কেন? হ্যাঁ? ফারিয়া উত্তরে বলল, আমার অনেক ভয় করছে, এই প্রথম কোনো ছেলের বাইকের পিছনে বসলাম। আমি বললাম, তাই বলে কি জড়িয়ে ধরতে হবে নি, আবার কাঁধেও হাত রাখছো? ফারিয়া অনেকটা রাজুক ভাব নিয়ে বলল, যদি পড়ে যাই। তারপর আর কোনো কিছু বললাম না। আমি বললাম, ঠিক আছে, তাহলে কাঁধে হাত রাখ। ফারিয়া যেন খুশিতে গদগদ হয়ে গেল আর বলল, ঠিক আছে, আমি দোস্তি, আমি পড়বো না, আমি জানি তোমার প্রতি আমার ভরসা আছে। আমি বললাম, তা জানি, তোকে বললেও তুই ছাড়বি না, তাই তোকে বললাম ছাড়তে হবে না, যেভাবে আছিস সেভাবে থাক, আর তোর কোনো বিশ্বাস নাই। এরপর ফারিয়া ভার্সিটি কিছুটা আগে ফারিয়াকে নামিয়ে দিয়ে আমি আমার মতো চলে গেলাম, আর সে চলে গেল ভার্সিটির ভিতরে। ফারিয়া ভার্সিটির ভিতরে গিয়ে জানতে পারে যে আজকে তাদের ভার্সিটিতে নতুন প্রিন্সিপাল বরণ করা নেওয়া হবে, যেটা সে আগে জানতো না, কারণ গত কয়েকদিন ফারিয়া কলেজে আসেনি সুলতানের জন্য, তার সাথে সময় কাটানোর জন্য। আসলে ফারিয়া গত পাঁচ বছর ধরে সুলতানকে ভালোবাসে, কিন্তু কখনো তার মনের ভালোবাসা কিন্তু তার অনুভূতিগুলো সুলতানকে প্রকাশ করে বলতে পারে নাই যে সুলতান, আমি তোকে ভালোবাসি, আমি তোকে সারা জীবনের জন্য পেতে চাই। সুলতানের সাথে সময় কাটানোর ফলে ফারিয়া জানতে পারে না যে আজকে নতুন প্রিন্সিপালকে বরণ করে নেওয়া হবে। এদিকে কলেজের সবাই অপেক্ষা করছে তাদের নতুন প্রিন্সিপালকে বরণ করে নেওয়ার জন্য। এমন সময় কলেজে একটা বাইক প্রবেশ করলো। বাইকে বসা ব্যক্তিটাকে দেখে ফারিয়া অবাক হয়ে যায়, কারণ বাইকে বসা ছেলেটা আর কেউ না, সুলতান। সে বুঝতে পারছে না যে সুলতান তাদের ভার্সিটিতে কেন এসেছে। সে তাকে জিজ্ঞাসা করার জন্য তার কাছে যেতেই তখন সে শুনতে পেল মাইকে একজন স্যার বলে ওঠে, আসসালামু আলাইকুম, তো আপনাদের জন্য আবার ইউটিউবে ব্যাক করছি। আমি জানি আপনারা বুক ভরা ভালোবাসা দিবেন, আর পর থেকে প্রতিটা পার্টে অবশ্যই কমেন্ট প্লাস লাইক করবেন, আর বলে যাবে যে গল্পটা কেমন, গল্পটাকে কন্টিনিউ করব নাকি চেঞ্জ করব, কারণ আপনারাই সব, আপনাদের জন্য আমরা গল্প দিয়ে থাকি। তো ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন, আর আশা করি গল্পটা আরো বড় কইরা আপনাদেরকে দিব।